তুরস্কের ইস্তাম্বুল শহরের অন্যতম প্রধান ঐতিহাসিক দর্শনীয় স্থাপনা এই হাজিয়া সোফিয়া। তৃতীয় শতকে বাইজেন্টাইন শাসকেরা তাদের ধর্মকর্মের জন্য কাঠের গম্বুজ দিয়ে এই গির্জাটি বানিয়েছিলেন। এরপর বিভিন্ন সময়ে একে সংস্কারও করা হয়। নানা প্রাকৃতিক দুর্যোগে একসময় এই গির্জাটি প্রায় ব্যবহারের অনুপযুক্ত হয়ে পড়েই ছিল। 1453 সালে সুলতান দ্বিতীয় মাহমুদ তুর্কি জয় করে এই স্থাপনাটিতে একদিন জুমার নামাজ পড়া শেষে স্থাপনাটিকে মসজিদে রূপান্তরের নির্দেশ দেন। গির্জাটির ভেতরে কাবামুখী একটা মিহরাব বসানো হলো। দ্বিতীয় মাহমুদের আমলেই দক্ষিণ পূর্ব কোণে একটা মিনার স্থাপন করা হয়। সুলতান বায়েজিদের আমলে আরেকটি মিনার বানানো হয় মসজিদটির উত্তর পূর্ব কোণে। এই মসজিদের সর্বশেষ দুটো মিনার বানানো হয় আরো 100 বছর পর সুলতান দ্বিতীয় সেলিমের আমলে। পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে এই মিনার দুটো ডিজাইন করেছিলেন সে সময়কার রাজস্থপতি মিমার সিনান। ওসমানী সুলতান সুলেমান ছিলেন শিল্পানুরাগী। তার আমলে এ মসজিদটি সবচেয়ে বেশি আলংকারিক রূপ পায়। বাদশাহ সুলেমানের আমলে এ মসজিদ চত্বরে 30,000 বই রাখার জন্য একটা লাইব্রেরি বানানো হয়। জ্ঞানের অনুরাগী এ সুলতান মসজিদ চত্বরে একটি বিদ্যালয়ও স্থাপন করেছিলেন। রাজস্থপতি মিমার সিনান যখন সুলতান সুলেমানের নির্দেশে ইস্তাম্বুলে কয়েকটি মসজিদ নির্মাণের জন্য নিয়োজিত হন, তখন ইস্তাম্বুলের এই প্রাচীন পুরাকীর্তিটিকে তিনি আদর্শ হিসেবে ব্যবহার করেন। মূলত এই হাজিয়া সোফিয়ার অভ্যন্তরীণ পরিসর এবং এর বিশালাকার গম্বুজ, এ দুটো প্রধান স্থাপত্যিক উপকরণ ব্যবহৃত হয় সিনানের ডিজাইন করা শাহজাদা মসজিদ, সুলাইমানি মসজিদ সহ প্রায় সকল মসজিদে।
ওসমানী সাম্রাজ্যের সবচেয়ে ক্ষমতাবান সুলতান সুলেমানের আমলে সে সময়কার রাজস্থপতি মিমার সিনানের নকশায় বানানো সুলেমানি মসজিদটি শুধু ওসমানী স্থাপত্যই নয়, ইসলামী স্থাপত্যের এক বড় নিদর্শন। 1550 থেকে 1557 সালের মধ্যে বানানো এই সুলেমানি কমপ্লেক্সে রয়েছে 6টি মাদ্রাসা, লঙ্গরখানা, আশ্রম, হাসপাতাল, হাম্মামখানা, দোকানপাট ও সুলতান প্রথম সুলাইমান ও তার সহধর্মিণী হুররেম সুলতানার মাজার। মসজিদটির একটি আকর্ষণীয় দিক এর জাঁকজমকপূর্ণ মিহরাব। সাদা মার্বেল খোদাই করে তৈরি এই মিহরাবে আছে রঙিন কাঁচের জানালা, হাতির দাঁতের কারুকার্যময় দরজা, দামি মুক্তায় সাজানো থাম এই মসজিদের শৈল্পিক সৌকর্যের একটি দৃষ্টান্ত। সুলেমানি আমলে স্থপতি মিমার সিনানের উদ্ভাবিত এ মসজিদের স্থাপত্যরীতি পরবর্তী 400 বছর ধরে ইসলামী ভূখণ্ডে প্রভাবিত করে রেখেছিল।